তেরো নম্বর সূরা Rad মদিনায় অবতীর্ণ হয়েছিল। আয়াত তেতাল্লিশ, রুকু ছয়। শুরু করি যার নামে আল্লাহ তিনি পরম করুণাময় দয়ালু যিনি। রুকু এক। আলিফ লাম এবং মিম আর রা এইগুলো রহিয়াছে কিতাবে যারা, তোমার প্রতি যাহা নাজিল হলো রবের তরফ হতে সত্য এলো। কিন্তু রয়েছে এমন অনেক মানুষের ঈমান ইহাতে কারো নাইকো যাদের। তিনি এক আল্লাহ জানিয়া রাখো, সৃষ্টি তোমরা যাহার দেখিয়া থাকো। ঊর্ধ্বে আকাশ যিনি সৃষ্টি করিলেন, থামবিনা যাহা তিনি খাড়া রাখিলেন। আরশের উপরে হন অধিষ্ঠিত, সূর্য ও চাঁদকে করান কাজে নিয়োজিত। আবর্তন করে তারা একটি সময়, চালনা করেন তিনি সকল বিষয়। নমুনা সবই তাঁর প্রকাশিত রয়। তোমাদের বিশ্বাস পাকা হয় যাতে, দেখা হবে একদিন প্রভুর সাথে। বিস্তৃত করিয়া তিনি পৃথিবী করিলেন, নদ নদী পর্বত আরো সেথায় দিলেন। বানালেন নানারূপ ফল জোড়া করিয়া, দিনকে ঢাকিয়া দিতে রাত্রি দিয়া। নিদর্শন রয়েছে এতে তাহাদের তরে, যাহারা এসব নিয়ে ভাবনা করে। জমিনে বিভিন্ন রকম ক্ষেত রহিয়াছে, একটি থাকে সেথা অপরটির কাছে। এবং রয়েছে বাগান সেথা আঙুরের, শস্যের ক্ষেত আরো গাছ খেজুরের। কোনটার শিরগুলি মিলিত রহে, কোনটা আবার সেথা মিলিত নহে। একই পানি দ্বারা সেচ করা হয়, একের স্বাদ অন্যের উপরেও রয়। নিদর্শন রহিয়াছে তাহাদের তরে, যাহারা এসব নিয়ে ভাবনা করে। তোমার বিস্ময় বোধ সেথা যদি হয়, এই কথা তার চেয়ে আরো বিস্ময়। যখন মাটি হয়ে যাইব সবাই, পুনরায় সৃজিত হব কি করিয়া তাই। নিজের রবকে তারা করে অস্বীকার, তাদের গর্দানে বেড়ি থাকিবে লোহার। দোজখের অধিবাসী ইহারাই হবে, অনন্তকাল তারা সেখানেই রবে। অমঙ্গল তোমার কাছে কামনা করে, মঙ্গল চায় না এরা নিজেদের তরে। অতীত হয়েছে যারা পূর্বে তাদের, অনুরূপী অমঙ্গল হয়েছে যাদের। মানুষের প্রতি প্রভু ক্ষমাশীল হন, অন্যায় যদিও তাদের হয় আচরণ। রব তব শাস্তিদাতা কঠিন তেমন। কুফরি করিছে যারা বলে তারা হেন, তার প্রভু মোজেজা তাকে দেয় না কেন। তুমি তো আছো শুধু সতর্ক করিতে, সব যাতে আছে কেহ পথ দেখাইতে। রুকু দুই। নারীর গর্ভ মাঝে যাহা কিছু হয়, সব কিছু আল্লাহর তাহা জানা রয়। যাহা কিছু গর্ভাশয়ে হয় বর্ধিত, অথবা হয় তাহা সংকুচিত, তার কাছে সব কিছু নির্ধারিত। যাবতীয় গোপন আর প্রকাশ্য বিষয়, সে সকল বিষয়ই তার জানা রয়। আল্লাহ মহত্তম, তিনি সুমহান, সবার উপরে তিনি মর্যাদাবান। কেহ যদি কথা বলে গোপনতা ভরে, অথবা বলে যদি উচ্চ স্বরে, রাতের আঁধারে করে আত্মগোপন, দিনের আলোতে বা করে বিচরণ, সবকিছু তার কাছে একই ধরন।
প্রতিটি মানুষের সামনে পাছে আল্লাহর ফেরেশতা নিযুক্ত আছে, আল্লাহর নির্দেশ উহাদের তরে, ওদের তারা যেন হেফাজত করে। করেন না আল্লাহ কোনো পরিবর্তন, যে জাতি করে না কিছু নিজে যতক্ষণ। আল্লাহ চাইলে কোনো জাতির বিপদ হবার নয় যাহা কখনো তারদ। কাহারও সাহায্য সেথা পাবে না তারা, একমাত্র শুধুই আল্লাহ ছাড়া। তোমাদের বিদ্যুৎ দেখান সেথায়, সেখানে শঙ্কা আর আশা রয়ে যায়। পানিতে পূর্ণ সেথা ঘন মেঘে ছায়, উত্থিত করেন তিনি আকাশের গায়ে। সশব্দে বজ্র করে ঘোষণা যে তার, পবিত্রতা প্রশংসা তাঁর মহিমার। ফেরেশতা সকলেও ভয়ে থাকে তাঁর। সগর্জনে করান তিনি বজ্রের পাত, তাহা দিয়ে ইচ্ছা যাকে করেন আঘাত। বিতর্ক আল্লাহ নিয়ে করে তথাপি, মহাশক্তিমান যিনি সর্বব্যাপী। সত্যের ডাক হল শুধু তাহাকে, তাহাকে ব্যতীত যারা অন্যদের ডাকে, সেথায় তাদের কোনো সাড়া না থাকে। উপমা তাদের সব এরূপ সেথায়, পানির দিকেতে যখন দুহাত বাড়ায়, মুখে যেন পানি তার যায় পৌঁছিয়া, অথচ না কোনদিন পৌঁছায় গিয়া, নিষ্ফলে কাফেরেরা চলে ডাকিয়া। আল্লাতে সিজদায় আছে অবনত, আসমান জমিনে আছে যাহা কিছু যত, স্বেচ্ছায় তারা কিবা অনিচ্ছা নিয়ে, সকাল সন্ধ্যায় তাদের ছায়ারাও গিয়ে। জিজ্ঞাসা ভূগগনের প্রভু তবে কে, তাদেরকে বলে দাও আল্লাহ সে। বলো তবে তোমরা কি আল্লাহ ব্যতীত আর কারো করেছ নির্ধারিত? অন্য পালক কোন তোমাদের যার, নাই কোনো ক্ষমতা নিজেদেরই তার, ক্ষতিও করিতে বা কোনো উপকার। বলো তবে চোখ আছে আর চোখ নাই, আধার আলো এক সমান কি তাই? আল্লাহর এমন শরীক করে কি যারা, আল্লাহর সৃষ্টি যেমন পারে কি তারা? এমন কি সৃষ্টি তাহাদের রয়, যে কারণে তাহাদের বিভ্রম হয়? সমস্ত সৃষ্টির একক তিনি, পরাক্রমশালী আর স্রষ্টা যিনি। আকাশ হতে তিনি পানি বর্ষান, স্রোতধারা বয়ে চলে নিজ পরিমাণ, ফেনাতে আবর্জনা ভেসে যায় চলে, অলঙ্কার তৈরি যেমন করিতে হলে। গরম করা হয় আগুনে দিয়ে, যেভাবে তাহাতে খাদ আসে বেরিয়ে। ঠিক ও বেঠিক যাহা নির্ণীত হয়, এরকমই উপমা আল্লাহর রয়। শেষ হয় শুকিয়ে ফেনা যাহা ভাসে, জমিতে থাকে যাহা উপকারে আসে। আল্লাহর উপমা সকল এই রূপে থাকে, বর্ণনা দিতে চান তিনি যাহাকে। আদেশ পালন করে রবের যারা, উত্তম প্রতিদান পাবে তাহারা। তাহার আদেশ যারা করে না পালন, মুক্তি বিনিময়ে যদি দিতে চায় পণ, পৃথিবীতে তাদের যত সম্পদ রয়, সমপরিমাণ যদি আরো তাই হয়, সব কিছু দিয়ে দেবে তারা নিশ্চয়, কঠোর হিসাব তাদের আছে অতিশয়। জাহান্নাম তাহাদের আবাস হবে, আবাস হিসাবে যাহা জঘন্য রবে।
রুকু তিন। সেই লোক জানে যে তোমার প্রতি প্রভুর নাজিল যাহা সত্য অতি, সমান কখনো কি সে হয় তাহার, অন্ধ যে লোক আর চোখ আছে যার, উপদেশ গ্রহণ করে শুধুই তারা, বোধ শক্তিওয়ালা লোক যাহারা। এমন লোক এরা যারা আল্লাহর ভঙ্গ করে না কোনো কৃত অঙ্গীকার, প্রতিশ্রুতি পূর্ণ সবই করে সে তাহার। আল্লাহর আদেশ আছে রাখিতে বজায়, প্রতিশ্রুতি পালন যেন তারা করে যায়, নিজের প্রভুকেও করে যেন তারা ভয়, কঠিন হিসাব হতে আরো যাহা রয়। রবের করিতে খুশি সবর করে, সেই সাথে তারা সব নামাজ পড়ে। রিজিক তাহাদের যেটা দেয়া হয় প্রকাশ্য ও গোপনে করে তারা ব্যয়, এমনই করে যারা দেয় তাড়িয়ে, অতঃপর মন্দকে ভালো কিছু দিয়ে, তাদের জন্য আছে আরো আখেরাতে শুভ যত পরিণাম রয়েছে যাতে। প্রবেশ করিবে তারা চিরজান্নাতে, বাপ দাদা স্ত্রী স্বামী সন্তান সাথে। ফেরেশতা আসিবে সব দরজা দিয়ে, তাদের কাছে তারা বলিবে গিয়ে, শান্তি তোমাদের পরে হোক বর্ষণ, তোমরা করেছ বলে ধৈর্য ধারণ, উত্তম পরিণাম হেথা পেলে সে কারণ। আল্লাহর সাথে যারা শপথের পরে বজায় না রেখে তারা ছিন্ন করে, আদেশ ছিল তার যাহা করিতে, না মানিয়া ফ্যাসাদ তারা করে পৃথিবীতে, তাহারাই রহিয়াছে অভিসম্পাতে, জঘন্য পরিণাম আছে আরো সেই সাথে। আল্লাহর ইচ্ছা যদি হয় যাহাকে, প্রচুর রিজিক তিনি দেন তাহাকে, তাহারই ইচ্ছায় কেহ কম পেয়ে থাকে। পার্থিব জীবনে তাদের মুগ্ধতা রয়, ওপারের তুলনায় এটা কিছু নয়। রুকু চার। কাফেরেরা বলে কেন মোজেজা তবে তার কাছে দিল না তাহার রবে? বলো তুমি আল্লাহর ইচ্ছা যাকে ভ্রষ্ট পথের পরে রাখেন তাকে, চাইলে কাহারও তিনি তার পথে থাকে। আল্লাহ ঈমান আছে যাহাদের মনে, অন্তর তৃপ্ত তাদের আল্লাহর স্মরণে। জেনে রাখো অন্তর তৃপ্ত থাকে যদি কেহ আল্লাহকে স্মরণে রাখে। ঈমান আনিয়া যারা সৎ কাজ করে, সংবাদ শুভ আছে তাহাদের তরে, পরিণাম শুভ রয় যাদের উপরে। এমন উম্মত মাঝে পাঠালাম তোমায়, পূর্বে উম্মত অনেক বিগত সেথায়। পাঠ করিয়া তাদের শোনাও এখন, ওহি দ্বারা করি যাহা তোমায় প্রেরণ। দয়াময় তবু তাকে মানে না যখন, পালনকারী বলো তিনি যে আমার, তিনি ছাড়া উপাস্য নাই কেহ আর। ভরসা করি আমি তার উপরে, তার কাছে আমাকে যেতে হবে ফিরে। কোরআন যদি আরো এমনই হতো, যাহা দ্বারা পর্বত চালানো যেত, জমিন যার দ্বারা হতো খণ্ডিত, মৃতরা যাতে আরো কথা বলিত, তবুও না তাহারা ঈমান আনিত। আল্লাহরই হাতে আছে সকল বিষয়, তবুও কি মুমিনেরা নিশ্চিত নয়? আল্লাহর চাওয়া যদি থাকিত এটাই, সৎ পথে মানব জাতি আসিত সবাই। কাফেরের কৃত সব কর্মের কারণ, আঘাত পাবে তারা সর্বক্ষণ। ক্রমাগত বিপর্যয় গৃহের পাশে, আল্লাহর ওয়াদা না যতদিনে আসে। ওয়াদা সব যত কিছু রহে আল্লাহর, কখনো খেলাপ কিছু হবে না যে তার।
রুকু পাঁচ। তোমার আগেও রাসূল গিয়েছিল যারা, ঠাট্টা ও তামাশা তাদের করেছিল তারা। যাহারা থাকিত সব কুফরি নিয়া, কিছুদিন রেখেছি তাদের ছাড়িয়া দিয়া। পাকড়াও করিলাম তাদের যখন, তখন পেল তারা শাস্তি কেমন। প্রতিটি কর্ম সবার অবগত যিনি, তাদের শরীকের কভু সমান কি তিনি। আল্লাহর জন্য রাখে শরীক বানিয়ে, জিজ্ঞাসা করো তুমি তাদের গিয়ে। তোমরা তাদের সব নাম বলে দাও, খবর দিতে কিছু তোমরা কি চাও? এমন কিছু কি যাহা পৃথিবীতে রয়, অথচ আল্লাহর তাহা কিছু জানা নয়, অথবা বাহ্যিক শুধু বলিতেই হয়। বরং কুফরি করে তারা সব যত, তাহাদের কার্যাবলী আছে সুশোভিত। সৎ পথে ফিরিতে তাদের বাধা দেয়া থাকে, আল্লাহই ভ্রষ্ট যাদের করিয়া রাখে, কেহই পথ আর দেখাবে না তাকে। শাস্তি তাদের আছে এই দুনিয়াতে, কঠোর আযাবও তাদের হবে আখেরাতে। আল্লাহর আযাব হতে পাবে না রেহাই, রক্ষা করিতে তাদের কেহ সেথা নাই। জান্নাতের ওয়াদা যাহা মুমিনের রয়, ঝর্ণা এমন যার পাদদেশে বয়, ফল আর ছায়া সেথা চিরস্থায়ী হয়। মুমিনের কর্মের ইহা প্রতিদান রবে, দোজখী কাফেরের পরিণাম হবে। কিতাব দিয়েছি আমি যাহাদের তরে, নাজিল করে যাহা তোমার উপরে, তারা সব ইহা নিয়ে আনন্দিত হয়। অস্বীকার করে কেহ কিছু তার বিষয়, মোর প্রতি এইরূপ বলো আদেশ তাহার। ইবাদত করি যেন শুধুই আল্লাহর, করি না যেন তার কোনো অংশীদার। আহ্বান সবারে করি আমি তার পানে, ফিরে যেতে হবে মোর তার সেখানে। এরূপেই নাজিল আমি করেছি কোরআন, আরবি ভাষায় দিয়ে করিয়া বিধান। জ্ঞান তোমার কাছে আসিবার পরে, তাদের খেয়ালে চলো খুশি যদি করে। আল্লাহর কবল হতে তাহলে তোমায় রক্ষা করিবার কেহ রবে না সেথায়। রুকু ছয়। তোমার পূর্বে রাসূল পাঠালাম যাদের, স্ত্রী ও সন্তান দিয়েছি তাদের। রাসূল কাহারও সেথায় নাই কোনো হাত, আল্লাহ ব্যতীত আনে একটি আয়াত। প্রতিটি কালের তরে তাহার প্রদান, লিখিত রয়েছে তার এমন বিধান। আল্লাহর ইচ্ছায় মুছে ফেলা হয়, ইচ্ছা করিলে তিনি বহাল তারয়। মূল কিতাবও তাঁর কাছে নিশ্চয়। তোমাকে দেখাই যদি কিছু যাহাতে, প্রতিশ্রুতি করিয়াছি তাহাদের সাথে, তোমাকে উঠিয়ে নিলে কি আর তাতে। তোমার দায়িত্ব কেবল পৌঁছে দেয়া, মোর কাজ রহিয়াছে হিসাব নেয়া। করে নাকি লক্ষ্য তারা এসবের পরে, চারিদিকে তাদের আনি সংকুচিত করে। আল্লাহর আদেশ নাই কেহ থামাবার, দ্রুতই হিসাব নেবেন তিনি আবার। কৌশল পূর্বের লোকে করেছিল যাতে, বস্তুত কৌশল সবই আল্লাহর হাতে। প্রতিটি ব্যক্তি সবাই যাহা কিছু করে, সব কিছু রয়ে যায় তার গোচরে। অচিরেই কাফেরেরা পাবে পয়গাম, কাদের জন্য আছে শুভ পরিণাম। কুফরি করে যারা কাফেরের দল, রাসূল নও বলে তাহারা সকল। বলে দাও তাদেরে তুমি তাহা তবে, তোমাদেরও মোর মাঝে তাহারাই হবে। আল্লাহ কিতাবের জ্ঞান যার রবে, সাক্ষী হিসাবে তারাই যথেষ্ট সবে।